শ্রাবণের বৃষ্টিধারা বৃষ্টি মোছায় আমার চোখে। এ দেহ সিক্ত করে, তবু নেভে না আগুন তপ্ত বুকে। এ বুকের আগুন কি আর নেভাতে পারে শ্রাবণ-ধারা? এমন বাদলা হাওয়ায় বৃষ্টি ছোঁয়ায় পাগল পারা। স্মৃতির সেই ইতি কথা জলছবি হয়, ঝাপসা লাগে। হৃদয়ের বেদনা ঢেউয়ে ধোঁয়া লেগে কান্না জাগে। এ বুকে তুষের আগুন কেন নেভে না গুমরে জ্বলে? তুমি যে আলতো ঠোঁটে ফুঁ দিয়ে দাও খেলার ছলে। আমার এই দহন জ্বালায় তোমার দেখি ভীষণ মজা। অকারণ বারণ ছাড়া আমি শুধুই পাচ্ছি সাজা। আমি মরি আমার জ্বালায়, পাগল ভাবে ভদ্রলোকে। শুধু শ্রাবণের বৃষ্টিধারা বৃষ্টি মোছায় আমার চোখে। শুধু শ্রাবণের বৃষ্টিধারা বৃষ্টি মোছায় আমার চোখে। শুধু শ্রাবণের বৃষ্টিধারা বৃষ্টি মোছায় আমার চোখে।